হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৈরি করব ছোলার ঘুগনি, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মজাদার একটা রেসিপি, আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকেই আছো যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ছোলাটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাও সেদ্ধ করতে হবে, তাই আলুটাও দিয়ে দিচ্ছি একসাথেই। লবণ দিয়ে জল দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা লাগিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলি উপকরণ তৈরি করে নিয়েছি। আলুটা যেটা সেদ্ধ করা হয়ে গেছে, এটাকেও আমি একটু ভেঙে নিয়েছি। এখন চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেলটা গরম হলে তেজপাতা আর শুকনো মরিচ ভেজে নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একই তেলের মধ্যে আমি রসুন কোচানো দিয়ে দিব। পেঁয়াজ কোচানো দিয়ে দিব। 1 চা চামচ লবণ দিয়ে দিব। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে ভেজে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। 2 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। 2 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 2 চা চামচ আদা বাটা দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিব। তোমরা টমেটো সসও দিতে পারো। আমি এখানে টুকরো করে কেটে রাখা টমেটো দিয়েছি। এখন একটু ভেজে নিব, কাঁচা ভাবটা দূর হয়ে গেলে। এখানে এলাচি, দারচিনি, কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে আর একটু ভেজে নিয়ে এখানে সেদ্ধ করা ছোলাটা দিয়ে দিব। হাফ চা চামচ চিনি দিয়ে দিব। এটা তোমরা স্কিপও করতে পারো। সেদ্ধ করা আলুটাকে একটু ভেঙে দিয়ে দিব। এখন একটু ঢেকে রান্না করে নিব। ওপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিব। রেসিপিটি ফলো করে বাড়িতে একবার তৈরি করার অনুরোধ রইল। দেখো মশলাটা ছোলার গায়ে মিশে গেছে। উপর দিয়ে এখন ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোলার ঘুগনি।
দেখো কত দারুণ লাগছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। তৈরি হয়ে গেছে আমার ছোলার ঘুগনি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।